আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মাহফুজ হোসেন সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আমরা কোন ডিজাইনটি করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি একটি ক্যানভাস নিয়ে নিয়েছি এবং ক্যানভাসের উপর দুটি সার্কেল নিয়ে নিয়েছি আগে থেকেই। ভিডিও যাতে লং না হয় একটু শর্ট করে নিচ্ছি। একটি সার্কেল বসিয়ে নিয়ে তার পাশে একটি আমি ফ্রেম নিয়ে নিচ্ছি এই শেপের। এখন এই ফ্রেমটির উপর আমি একটি ইমেজ সেট করে দিচ্ছি এবং ইমেজটিকে ফ্রেমের মধ্যে পজিশন করে নেব। পজিশন করে নিচ্ছি আমি ফ্রেমের মধ্যে, মোটামুটি এইটুকু রাখছি। And then ফ্রেমের মধ্যে আমি একটি বর্ডার ক্রিয়েট করে দিচ্ছি। বর্ডারটিকে একটি কালার দিয়ে দিব। And then এটিকে ফ্রন্টে নিয়ে আসব এবং ফ্রেমটিকে একটু অ্যাডজাস্ট করে দিচ্ছি। আমি একটু বড় করে জুম করে নিলাম। ইন শর্টে আমি টেক্সটগুলো নিয়ে নিয়েছি যাতে ভিডিও লং না হয়। আপনাদের দেখার সুবিধার্থে টেক্সটগুলোকে আমি ছোট বড় করে নিচ্ছি আমার ডিজাইন রিলেটেড যতটুকু প্রয়োজন হয়। একটু অ্যালাইনমেন্ট করে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি টেক্সটগুলোকে। টেক্সটগুলো ইন শর্টে কিভাবে আনতে হয় যদি জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড আমি সার্কেলটিকে একটু মডিফাই করে দিয়েছি। এই অবস্থায় আমি আবার দেখে নিচ্ছি টেক্সটের পজিশনগুলো ঠিক আছে কিনা। আমি আরেকটি টেক্সট নিয়ে নিলাম। এই টেক্সটটিকে আমি পজিশন মতো বসিয়ে নিব। আমি একটু শর্টকাটে অনেক টেক্সট নিয়ে নিয়ে রেখেছি যাতে আপনাদের ভিডিওটি লং না হয়।
আমি এটির লেটার স্পেস একটু বাড়িয়ে নিচ্ছি, এরকম রাখছি। এটিকে আমি সেট করে দিব ইভেন্ট টেক্সটের নিচে, এবং আরেকটি টেক্সট খুব দ্রুত শর্টে নিয়ে নিয়েছি এবং এটিকেও এখানে পজিশন করে দিচ্ছি। এখন একটি অ্যাকশন বাটন নিয়ে নিব, রেক্ট্যাঙ্গেল নিয়ে এটিকে ছোট করে সাইজ মতো করে নিচ্ছি, ছোট করে নিব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী করে নেবেন। এবং এটাকে আমি রাউন্ড শেপ কর্নার করে দিচ্ছি, দেখতে আরো সুন্দর লাগে। আপনারা যারা আরো ডিটেইলে জানতে চান সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যাকশন বাটনের কালারটি আমি চেঞ্জ করে দিলাম, আরেকটি টেক্সট নিয়ে নিয়েছি। এখন আমি সোশ্যাল মিডিয়া আইকনগুলো নিয়ে নিলাম, ইন শর্টে আমি নিয়ে নিলাম যাতে ভিডিও লং না হয়। এই আইকনগুলো কিভাবে সেট করতে হয়, কোথা থেকে আনতে হয়, যদি ডিটেল জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের দেখিয়ে দিব ইনশাআল্লাহ। একটি লগো মেনশন করে দিচ্ছি যেখানে কোম্পানির নাম থাকবে। আমি আরেকটি সার্কেল নিয়ে বসিয়ে দিলাম এবং এটিকে ব্যাকে পাঠিয়ে দেব যাতে লেখাটা আরেকটু স্পষ্ট হয়। এটির মধ্যে আরো অনেক কিছু করার আছে, আমরা আপাতত এই রাখছি। এই তো আজকে ডিজাইনটি কেমন হয়েছে জানাবেন। আশা করি সবাই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।